হাই, কি অবস্থা সবার? চলে এলাম আজ খাওয়ার স্বর্গ খিলগাঁওয়ে। আজকে খিলগাঁওয়ে কিছু খাবার ট্রাই করব এবং আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। সো আর দেরি না করে চলেন তাহলে শুরু করি। তো খিলগাঁও ঢুকতেই প্রথম যেই সমস্যাটা হলো সেটা হচ্ছে এত খাবারের দোকান, আমি আসলে কোনটা রেখে কোনটাতে ঢুকবো সেটা ঠিক করতে পারছিলাম না। আসলে এক সিরিয়ালে আপনার শুধু খাবারের দোকানই, এত সব খাবারের দোকান, আপনার দামি রেস্টুরেন্ট থেকে শুরু করে food cart, street food, jhalmuri, fuchka, মানে সব ধরনের খাবার এখানে প্রচণ্ড পরিমাণে অ্যাভেলেবেল। সো কোত্থেকে শুরু করব আমি আর আমার ভাই একদমই ঠিক করতে পারছিলাম না। তো যাই হোক, প্ল্যান করলাম যেহেতু তালতলা মার্কেটটা খিলগাঁওয়ের একদম মিডল পয়েন্ট, তো তালতলা মার্কেট থেকেই শুরু করা যাক। তো ফার্স্টেই ঢুকে গেলাম তালতলা মার্কেট। তো তালতলা মার্কেটে ঢুকেই যে ব্যাড এক্সপিরিয়েন্সটা হলো, সেখান থেকে আমরা দুটা স্যান্ডউইচ নেই, দাম রেখেছে পঞ্চাশ টাকা করে। এটা আমার ভিডিও করতে খেয়াল নাই, তো ওইটা ভিডিও করলে খুব ভালো হতো। আসলে এতে কিছুই ছিল না, একদম বাকোয়াস একটা স্যান্ডউইচ। এটা হচ্ছে একদম খিলগাঁও তালতলা মার্কেটে ঢুকতেই দুইটাই স্ট্রিট ফুড পাবেন, যে ওরা পুরি সিঙ্গারা, তারপর বিভিন্ন বার্গার টার্গার এসব হাবিজাবি বানাচ্ছে। তো এখানে ভুলেও এই স্যান্ডউইচটা অন্তত ট্রাই করবেন না, খুবই বাজে খেতে, একদম টাকাটাই মাইর, মানে কিছুই ছিল না বলতে গেলে। তো একটু সামনে আগাতেই মসজিদের দিকে যখন আমরা আগালাম, তো হাতের বায়ে দেখলাম অনেকগুলো ফুড কার্ট, যেখানে আপনার পিৎজা, তারপর বিশ টাকা, তিরিশ টাকা, দশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা বিভিন্ন ধরনের চিকেনের আইটেম, তারপর বিভিন্ন পিৎজা, এই ধরনের জিনিস বিক্রি করা হচ্ছে। তো সেখানে একটু ট্রাই করলাম, তো সেখানের খাবারগুলো আমার কাছে তুলনামূলকভাবে একটু ভালো লেগেছে। খুব এক্সপেকটেশন ফিল আপ করবে এমন কিছু না, বাট খাবারগুলো টাইম পাস করার মতো। আপনি কিছু একটা নিয়ে যদি টাইম পাস করতে চান, খুব বেশি এক্সপেকটেশন না থাকে, তাহলে এই খাবারগুলো মাস্ট ট্রাই করতে পারেন। এখানে দশ টাকায় চিকেন পাকোড়া পাবেন, যদিও এখানে চিকেনের আমি কিছুই পাই নাই। তারপর বিশ টাকায় একটা চিকেন পাবেন, এটা মোটামুটি চলে। তারপর ত্রিশ টাকায় চিকেন উইংস। আমার কাছে বিশ টাকার চিকেন চিকেন যেটা, সেটা বেশি ভালো ছিল চিকেন উইংস থেকে। চিকেন উইংসটা একদমই পুরা ডানা, জাস্ট হাড্ডি গুড্ডি, মাংস টাংস কিছুই নাই। ওইটাতে বিশ টাকাতে আপনি কিছু মাংস পাবেন। সো এই ছিল মোটামুটি। আর পিৎজা ট্রাই করিনি, কারণ পিৎজাগুলো নর্মাল বানের ছিল, যার কারণে পিৎজাটা আমি ট্রাই করিনি। তো আপনারা যদি চান আমি নেক্সট টাইম গিয়ে ট্রাই করতে পারি। খিলগাঁও আসলে একদিনে ট্যুর দেওয়া সম্ভব না, এটার কয়েকটা পার্ট হলে খুবই ভালো হয়, কারণ অনেক রেস্টুরেন্ট, বিভিন্ন ভেরিয়েশনের রেস্টুরেন্ট। একদিন একটু ভালো ফুড কার্টগুলোতে ট্রাই করা যায়, একদিন একটু নর্মাল যেসব ফুড কার্ট আছে সেগুলোতে ট্রাই করলে ভালো হয়। তো মিলিয়ে ঝিলিয়ে করলে I think খিলগাঁওয়ের ফুড ট্যুরটা খুব মিনিংফুল হবে। তো যাই হোক, এই ছিল তালতলার ভেতরে মোটামুটি খাবার দাবার। তো যাই হোক, তারপর চলে গেলাম আপন ক্যাফেতে, যেখানে খিলগাঁওবাসীদের খুবই হাইপের একটা জিনিস, ইভেন যারা খিলগাঁও খেতে আসে তাদের জন্য খুব কমন একটা আইটেম ওখানকার আপনের কোল্ড কফি। তো আমরাও মিস করিনি, আমরাও গিয়ে কোল্ড কফিটা নেই, মোটামুটি ভালোই লেগেছে। বাট আমি বনশ্রীতে একটা কোল্ড কফি খেয়েছিলাম একটা ফুড কার্টে, সেটার স্বাদ এখন আমার মুখে লেগে আছে। তো সেই কোল্ড কফিটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। এখন যদিও দোকানটা নেই, তো অনেকদিন পরে আরেকটা কোল্ড কফি খেলাম, এটার স্বাদটাও আসলে অনেকটাই ওই রকম, আমার কাছে ভালো লেগেছে। আর এমনিও মানুষ খুব পছন্দ করে এটার খাবার। এটাতে দেখলাম আরও হাই কোয়ালিটির অনেক কফির আইটেম আছে, সো আপনারা কিন্তু চাইলে ট্রাই করতে পারেন। আর এখানে সবাই কফির আইটেমটা I think try করে। আরও অনেক দোকান আছে, বাট ওর হাইপটা একটু বেশি দেখলাম। যাই হোক, তারপর চলে গেলাম একটু set menu TET menu try করতে, বাট কফিটা খেয়ে এত পেট ভরে যায় যে তারপর কিছু হাবিজাবি খাই, যার কারণে আর ওই ধরনের খাবার খাওয়ার এনার্জি ছিল না। তো আমরা চিটাগাং বলে যাই, যেখানে আসলে কি বলে কোনো ফ্রাইড রাইসের আইটেম ছিল না, বিফের আইটেম, তারপর মানে খুব ভারী খাবার, যার কারণে আমরা তারপর ক্যান্সেল করি। বাট একদমই কিছু না খেয়ে আসলে কেমন হয়, তাই একটা ফিরনি অর্ডার করি। তো ফিরনিটা আসলে আমার কাছে এত বাজে লেগেছে সত্যিকার অর্থে, আমার কাছে একদমই ভালো লাগেনি। তো ব্যাড এক্সপিরিয়েন্স লাস্টেও ছিল, শুরুতে একটা ব্যাড এক্সপিরিয়েন্স দিয়ে শুরু করি, লাস্টেও একটা ব্যাড এক্সপিরিয়েন্স দিয়ে শেষ করি। বাট মাঝের কিছু কিছু আইটেম আমার খুব ভালো লেগেছে। আপনারা যদি বাজেট কম থাকে, একটু দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকার ভিতরে কিছু খেতে চান, মাস্ট ওই তালতলা মার্কেটের ভেতরে গিয়ে মসজিদের সামনে যেতে থাকবেন, তার হাতের বামে যেই ফুড কার্টগুলো পাবেন সেখানে কিন্তু ট্রাই করতে পারেন। তো এই ছিল আজকে মোটামুটি খিলগাঁও আমাদের একটু ঘোরাফেরা। তো নেক্সট যদি আপনারা পছন্দ করেন, আমি চেষ্টা করব আরও কিছু পার্ট করার, কারণ খিলগাঁও আরও অনেকগুলো পার্ট করা সম্ভব। তো আপনারা কেমন ভিডিও চান প্লিজ জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশেই থাকবেন। আশা করি সামনে ভালো কিছু পাবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। স্টে টিউন, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।